চিনতে পারেননি কেন রে ভাই? চিনারই তো কথা, কারণ আপনাদের শাকিব খানের তিন নাম্বার বউ থুকু থুকু এখনো হয় নাই।
ইতিহাস সাক্ষী, গাঞ্জাখোর ছেলেরা সবসময় সুন্দরী বউ পায়।
না ঠিকই তো বলেছে, কারণ তোর স্বামী তো হলি একটা ডেন্ডিখুর।
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
এই যে আফারা, আমার হিংসা করে কোনো লাভ নাই। এই যে দেখতে পারতেছেন হিরো আমার শাকিব খান।
আর হ্যাঁ, কি যেন বললি তুমি সুন্দর, মানে ভাই আমি বুঝলাম না তুমি এত সুন্দর সুন্দর করে চিল্লাও কেন? মানে ভাই তুমি কোন দিক দিয়ে এত সুন্দর বলো তো আমাকে। আজকে দেখবো কততম পাওয়ার এবং কে তোমার গুরু, এসকেবরে এবং ফারাবি আমার গুরু। তো চলো ভিডিও করে দিই এবার শুরু। আসসালামু আলাইকুম, this is Mursalin, নাম তো সুনাইগা। আসসালামু আলাইকুম, this is Mursalin, নাম তো সুনাইগা। তো ফাইনালি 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 আমরা আবারও বাংলাদেশে এক জোড়া কাপল বউ ব্যবসায়ী পেয়ে গেলাম,
সঠিক বলেছেন।
ইতিহাস সাক্ষী।
একবারেই মিলে গেছে।
ভাইয়ারা বোনেরা, আসলে হয়েছে
আসলে ওইখানে কি হয়েছে আমি বলতেছি,
কি, হ্যাঁ, একসাথে মিউজিক ভিডিও করছি তো।
একসাথে মিউজিক ভিডিও করছেন না বেডরুমে অন্য কিছু করছেন?
আমি বলেছিলাম না একটা সময় নায়িকা হয়ে যাব, এই যে ডিরেক্টর দেখ।
সে আপনাকে নায়িকা বানাই দিছে, বাট কোন কারণে?
कौन है ये लोग, कहां से आते हैं?
মানে ভাই আমি বুঝলাম না, এরকম মেয়ে আমি জীবনেই দেখিনি। আপনাকে নায়িকা বানিয়ে দিছে ভালো কথা, বাট কোন কারণে আপনাকে নায়িকা বানালো সেটা কি আপনাকে কোন কারণে নায়িকা বানালো সেটা কি আপনাকে একটু বলবেন?
জানি না।
আচ্ছা না বলেন নাই, কিন্তু আপনি যে বেডরুমে এইভাবে গোড়াগড়ি করতেছেন সেটা কি কিছু বলবেন না?
কই কোনো লাভ নাই আমার লগে হিংসা কইরা। আমার সুন্দর জামাই তো আমারই থাকবো। অনেক কষ্ট করে
আমি একে কি বলবো, মানে বাংলাদেশের কোন মেয়ে পড়ছে এর প্রেমে, এর জন্য ক্রাশ খাইতেছে? মানে ভাই আমি বুঝলাম না বাংলাদেশের কোন মেয়ে এর উপর ক্রাশ খায়।
দিন জাতির ক্রাশ হয়ে যাইতেছে। আসলে হইতেছে সব মেয়েরাই, মেয়েদের চাহিদা বাড়ছে যে আমার জামাই নাকি অনেক সুন্দর, অনেক।
আজকে এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা আপনার কাছে কিরকম লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে আপনাকে সাবস্ক্রাইব করেই দিতে হবে। তো আজকে এই পর্যন্ত শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। তো দেখা হবে আরো দুদিন পরে। তো আপনি লাইলা আপু রেডি হয়ে যান, আপনাকে এবার করে দিছি রোস্ট। তো গুড বাই।